সেগুন কাঠের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি, ফিঙ্গার টাচ করা থাকবে দেখেন এটা।
এক টাকা অগ্রিম লাগবে না। ডাইনিং টেবিল এবং সারা Bangladesh delivery charge free.
ওকে, Dubai Dubai একটা ফিল হইতেছে ভাই।
অনলি পাইকারি রেটে মাল দিচ্ছে।
ও
ঘুণ পোকা ধরার সম্ভাবনা নাই, গর্জনের প্লাই দেওয়ার কারণে আপনার ফাঙ্গাসের কোনো চিন্তা নাই।
আচ্ছা, ওকে, পিছনে গর্জন প্লাই থাকবে, full box একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের, দুই দুইটা সাইড বক্স থাকবে দেখেন।
পিছনে গর্জনের প্লাই six milli two M M খাট এবং ম্যাচিং করা দুইটা সাইড বক্স, সাইড বক্সে ডয়ার আছে দুইটা, একদম ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রোব ম্যাচিং করা,
ও এইখানে কিন্তু ড্রয়ারও থাকবে দুইটা করে দেখেন, একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে এখানে ম্যাচিং করা তো আবার।
ম্যাচিং করা।
আচ্ছা, ফোর পার্টের একটা আলমিরা থাকবে ভাই রে ভাই, দেখেন ডিজাইনটা।
এরপর হচ্ছে ফোর পার্টের একটা আলমিরা থাকবে। জি। এরপরে হচ্ছে আপনার একটা টাচ মিরর এবং একদম ফিঙ্গার টাচ মিরর একটা ভ্যানিটি থাকবে।
আচ্ছা, এরপরে ভাই টাচ মিরর একটা ভ্যানিটি, এই যে এটা কিন্তু ফিঙ্গার টাচ করা থাকবে দেখেন এটা।
জি।
আচ্ছা, এই হচ্ছে পুরো প্যাকেজ, এই যে ম্যাচিং করা ডাইনিং টেবিল থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম।
এরপর হলো ম্যাচিং করা ডাইনিং টেবিল। জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু চার চারটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জামালপুর ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ সানোয়ার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? ভিউয়ার্সরা কেমন আছে?
আচ্ছা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাংলাদেশে এই প্রথম ম্যাচিং করা ডাইনিং টেবিল, ম্যাচিং করা বেডরুম সেট নিয়ে আসছি,
আচ্ছা, ও রে ভাই, মানে ম্যাচিং করে ডাইনিং টেবিল কি ফ্রি দিবেন নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা সবকিছু দেখাবো, আগে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার চৌরাস্তা হচ্ছে জামালপুর ভাই ভাই ফার্নিচার অবস্থান।
আচ্ছা, ওকে,
এছাড়া আপনার গুগল ম্যাপে, ইউটিউব, টিকটক, ফেসবুকে সার্চ দিয়েও আপনারা ঠিকানা জেনে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, একটু আইটেমগুলো আগে দেখেন ভাই, কি কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
আইটেমটা হচ্ছে আপনার বাংলাদেশে প্রথম, আজকে কিন্তু আজকে কিন্তু ষাট হাজার টাকার বেডরুম সেট, full bedroom set.
ও ভাই, ষাট হাজার টাকা বেডরুম সেট, কি বলেন ভাই, আজকে কিন্তু মাত্র ষাট হাজার টাকা বেডরুম সেট থাকবে।
জামালপুর ভাবে মানে অফারে ভরপুর।
আচ্ছা আচ্ছা, তো এই প্যাকেজের আইটেমগুলো দেখেন কি থাকবে।
দেখেন দেখেন এখন চমৎকার একটা বেডরুম সেট দেখাবো। তার আগে হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট
ফুল বক্স একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের, দুই দুইটা সাইড বক্স থাকবে দেখেন।
এবং ম্যাচিং করা দুইটা সাইড বক্স, সাইড বক্সে ডয়ার আছে দুইটা, একদম ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রোব ম্যাচিং করা,
ও এইখানে কিন্তু ড্রয়ারও থাকবে দুইটা করে দেখেন, একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে এখানে ম্যাচিং করা তো আবার।
ম্যাচিং করা।
আচ্ছা, ফোর পার্টের একটা আলমিরা থাকবে ভাই রে ভাই, দেখেন ডিজাইনটা।
এরপর হচ্ছে ফোর পার্টের একটা আলমিরা থাকবে। জি। এরপরে হচ্ছে আপনার একটা টাচ মিরর এবং একদম ফিঙ্গার টাচ মিরর একটা ভ্যানিটি থাকবে।
আচ্ছা, এরপরে ভাই টাচ মিরর একটা ভ্যানিটি, এই যে এটা কিন্তু ফিঙ্গার টাচ করা থাকবে দেখেন এটা।
জি। এরপর হলো ম্যাচিং করা ডাইনিং টেবিল।
আচ্ছা, এই হচ্ছে পুরো প্যাকেজ, এই যে ম্যাচিং করা ডাইনিং টেবিল থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম।
জি
এই প্যাকেজ যারা কিনবে সেক্ষেত্রে ভাই ডেলিভারি তো ফ্রি আছে।
জি জি। এটার সাথে আপনার এক টাকা অগ্রিম লাগবে না।
আচ্ছা,
এর হচ্ছে ম্যাট্রেস, ডাইনিং টেবিল এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং সাত ফিট হাইটের চার পাটের একটা আলমিরা ম্যাচিং করা।
ওকে, একদম সম্পূর্ণ ফ্রি দিবেন। ওকে দেখেন, তো প্রথমে একটা খাটটা দেখাই, মানে খাটের ডিজাইনটা দেখেন এই যে।
দেখ জি, আমি ডিটেলসে যাচ্ছি। সেটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, ম্যাচিং করা দুটো সাইড বক্স এবং সাইড বক্সের ড্রয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ফুল বক্স খাট থাকবে এটা দেখেন ভিউয়ার্স, সাইড বক্স থাকবে। আচ্ছা ওকে, ড্রয়ার দুটো থাকবে ড্রয়ার।
দেখেন দুইটা করে ড্রয়ার আছে, এক সিটের সমন্বয় করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে ওয়ার্ডরোবটা মানে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
এবং আমরা দেখেন এই যে এখানে ফুল একদম ফ্যামিলি একটা একটা ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোবে এই যে দেখেন ভিতরে বাইরে ভিতর গোপন ড্রয়ারও আছে এবং ম্যাচিং করা হচ্ছে আপনার এখানে ইয়া থাকবে।
আচ্ছা ওকে, এবং ভেতরে গোপন ড্রয়ার আছে ভাই এটার। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাচিং করা থাকবে, যেহেতু একটা বেডরুম সেট এটা।
জি জি।
আচ্ছা, এখানে ভাই আলমিরাটা সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে ভাই, মানে দেখেন এটা ডিজাইন এবং কারুকাজগুলো, মনে হচ্ছে দুবাই দুবাই একটা ফিল হইতেছে ভাই <laughs> ডিজাইনটা।
এরপরে হচ্ছে আপনার চার পাটের বেডরুম, এক অনেক সুন্দর, অনেক সুন্দর। অবশ্যই আপনার নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরিতে অনলি পাইকারি রেটে মাল দিচ্ছি দেখেন, পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা, ও একদম পাইকারি দামে কিন্তু আজকে পাবেন ভাই।
দেখেন এটার মধ্যে কিন্তু একটা বিশেষত্ব আনছি, এটা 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 সেলফ করা আছে, নিচে কিন্তু একটা ডয়ার আছে, আর এবং গোপন ডয়ারও আছে।
দেখেন ভেতরে। আচ্ছা আচ্ছা, ওকে, সেলফ থাকবে, ডয়ার থাকবে, গোপন ডয়ার থাকবে, গর্জনের।
পিছনে কিন্তু আপনার গর্জনের প্রায় six milli two M M দিয়েছি। এছাড়া হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্ট হলো Malaysian processing M D F medium density fibre কাঠ, যেটা হচ্ছে আপনার মেডিসিন ট্রিটমেন্ট করা আছে, গুণ পোকা ধরার সম্ভাবনা নাই।
আচ্ছা okay, ফাইবার, আচ্ছা ওকে, আচ্ছা,
গর্জনের প্লাই দেওয়ার কারণে আপনার ফাঙ্গাসের কোনো চিন্তা নাই।
চান্সও নাই কিন্তু ফাঙ্গাসের।
না।
আচ্ছা ওকে, দেখেন তো আলমিরা দেখা দিলাম চার পাল্লার ভাই, অস্থির একটা।
আলমিরা, চার পাটার আলমিরা, একটা অস্থির একটা আলমিরা।
আচ্ছা ওকে, ভ্যানিটি ভাই দেখেন অস্থির একটা ভ্যানিটি কিন্তু।
এরপর হচ্ছে আপনার দেখেন একটা ভ্যানিটি টুলটা দেখেন, ভ্যানিটি টুল গদি থাকবে।
আচ্ছা
এরপর দেখেন একদম চমৎকার ডিজাইন, এখানে ফিঙ্গার টাচ করলে লাইট জ্বলবে দেখেন।
ওকে, এটা কিন্তু টাচ করলেই লাইটগুলো চেঞ্জ হবে এটার। আচ্ছা আচ্ছা ওকে, এবং নিচে আবার পাল্লা দেওয়া আছে এখানে ভাই, ডোয়ার পাল্লা সবই আছে।
জি জি।
আচ্ছা দেখেন হচ্ছে ডাইনিং টেবিল, মানে একটা চেয়ার দেখাই আমি, এই চেয়ারের ডিজাইনটা দেখেন, মানে নকশা।
এরপরে হচ্ছে ম্যাচিং করা একটা ডাইনিং টেবিল, সবাই ম্যাচিং চায়। জি, গোল্ডেন অ্যাক্রিলিক শিটের সমন্বয়ে
আচ্ছা আচ্ছা নকশা ভাই, এই প্রথম আমি দেখলাম, মানে অ্যাক্রিলিক শিট দিয়ে ভাই, অ্যাক্রিলিক শিট দিয়ে ডাইনিং টেবিল দেখেন, এটা কিন্তু সেই লাগতেছে ভাই, অস্থির একটা ডাইনিং টেবিল।
বাংলাদেশে প্রথম। জি,
তো হচ্ছে পুরো প্যাকেজ আমরা দেখাই দিলাম জামালপুর ভাই ফার্নিচার থেকে। মেইন যে বিষয়টা ভাই, প্রাইস কত টাকা রাখতেছেন এটার?
এটার প্রাইস হচ্ছে আসলে অন্য অন্য ফার্নিচারে যারা আপনারা অনলাইনে দেখেন, হ্যাঁ এক লাখ ষাট সত্তর আশি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কারখানা একদম সীমিত লাভে এক লক্ষ পঁচিশ হাজার টাকা বাজেট থাকলে পৌঁছায় যাবে প্রোডাক্ট আপনার বাড়িতে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
পৌঁছানোর পরে ভিডিও অনুযায়ী প্রোডাক্ট দেখে এ তারপর আপনি পেমেন্টটা করতে পারবেন।
দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা
পঞ্চাশ পয়সা অগ্রিম দিতে হবে না, নাম ঠিকানা ফোন নম্বর ভোটার আইডি কার্ডের ফটোকপি দিলে প্রোডাক্ট পৌঁছায় যাবে আপনার বাড়িতে প্রোডাক্ট।
ওকে, আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার টাকায় একদম ডাইনিং টেবিল সহকারে কিন্তু পুরো বেডরুম সেট আপনারা পেয়ে যাবেন নাকি?
জি জি জি।
আচ্ছা, এরপর আমাদের কোন প্যাকেজ দেখাবেন ভাই?
এইপরে ষাট হাজার টাকার বেডরুম সেট দেখানোর আগে আমি আরেকটা বেডরুম সেট দেখাবো।
আচ্ছা এইদিকে আমরা একটা দেখাই দিই প্যাকেজ, ফুল বক্স একটা খাট থাকবে দেখেন এটার।
এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, ফুল বক্স খাট থাকবে, তিন পাটের একটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
আচ্ছা আচ্ছা, তিন পার্টের কিন্তু একটা আলমিরা থাকবে, এইখানে একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন, চারটারও একটা পাল্লা থাকবে কিন্তু।
চা এক চারটা দেওয়ার একটা পাল্লার। আর এই পাশে দেখেন আপনি একটা একটা ভ্যানিটি, এটাও কিন্তু আপনার সাড়ে ছয় ফিট উচ্চতা, সাড়ে ছয় ফিট উচ্চতা।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। ও ভাই রে ভাই দেখেন, এইটা কিন্তু দুই পাশে আবার ইয়ে করা আছে, আপনার বক্স করা আছে।
দেখেন দুই পাশে আপনার বক্স সিস্টেম করা আছে, পুশ পাল্লা দেওয়া আছে, আপনার যে সাজুগুজু জিনিসপত্রগুলো রাখতে হবে, একটা টুল নাই থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু রাখা যাবে এখানে কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এই নবগুলো তো ভাই স্বর্ণের নাকি ভাই এগুলা?
হ্যাঁ, এবং দেখেন এই আপনার নবগুলা দেখেন অনেক সুন্দর নব, এটা গোল্ডেন সিট। আপনি যে কোনো কালার নিতে চান, আপনি যদি যে কোনো কালার করে নিতে চান, আপনি বেডরুম সেটের ওই কালারটা করে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এই দেখেন চার পাল্লাটা শোকেস থাকবে কিন্তু, এটা সুন্দর ডিজাইন করা থাকবে দেখেন, এটা তিনটা পাল্লা থাকবে, অনেক জায়গা দেখেন।
এবং আরেকটা জিনিস আছে, চার পাল্লার একটা ওয়াল শোকেস, চার পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে এবং নিচে পাল্লা থাকবে তিনটা, এবং এটাতে কিন্তু হিউজ স্পেস, আপনার হিউজ স্পেস, আপনার সব জিনিস সব কম্বল টম্বল সব রাখার মতো সুযোগ আছে।
ও খাতা কম্বল বালিশ সব রাখা যাবে এখানে ভাই। আচ্ছা আচ্ছা দেখেন ওকে, চার পাল্লার এই হচ্ছে ক্যাবিনেট, সোফা আছে।
এটার সাথে কিন্তু ভাই সোফা আছে, সোফাটা দেখা দিচ্ছি,
আচ্ছা আমরা দেখায় দিব ভিউয়ার, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জায়গা সংকলনের কারণে সোফাটা দেখা দেবেন।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, এই এই সোফা সেট ফ্রি দিবেন, সেগুন কাঠের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি তো ফ্রি আসি ভাই।
এই দেখেন চমৎকার ডিজাইনের ফাইভ সিটের সোফা, একদম সেগুন কাঠের সোফা দেখেন, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি এবং এবং সোফা ফ্রি আছে।
আচ্ছা অগ্রিম কোনো টাকা দিতে হবে না কিন্তু।
এবং দেখেন এই প্যাকেজটার হচ্ছে দেখেন আমরা শুধু পাইকারি রেটে জিনিসপত্র দিচ্ছি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, দেখেন ভাই কিন্তু নিজস্ব কারখানায় তৈরি ফার্নিচার।
এক নিজস্ব কারখানা তৈরি, এই জন্য পাইকারি রেটের জিনিস।
আচ্ছা ওকে, কত ভাই?
এই প্যাকেজটার মূল্য দিচ্ছি আমরা। দেখেন কি কি পাবেন, ছয় ফিট সাত ফিটের একটা ফুল বক্স খাট, এরপর একটা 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 সাইড বক্স থাকবে তিন ডয়ারের, একটা থ্রি পার্টের আলমিরা থাকবে, ফোর পার্টের ওয়াল শোকেস থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব ওয়ার্ডরোব থাকবে, ফাইভ সিটার সেগুন কাঠের সোফা, ম্যাট্রেস এবং ডেলিভারি চার্জ সহ এই প্যাকেজের মূল্য মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
ফুল বক্স খাট থাকবে, সাইড বক্স থাকবে একটা, আচ্ছা আচ্ছা, আলমিরা থাকবে, ওকে, ভ্যানিটি ওয়ার্ডরোব থাকবে, দেখেন সোফা থাকবে কিন্তু। কত? দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা আপনারা এত কিছু পাচ্ছেন কিন্তু।
একদম ফ্ল্যাট ভরে যাবে আপনার বাড়ি।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি আছে।
জি জি জি।
আচ্ছা, এরপর কোন প্যাকেজ দেখাবেন ভাই?
দেখেন এরপরে হচ্ছে আমি একটা চমৎকার ডিজাইনের বেডরুম সেট দেখাবো।
আচ্ছা, এই পাশে কিন্তু আমরা আরেকটা বেডরুম সেট দেখাবো, এরপর আমরা ষাট হাজার টাকার প্যাকেজ কিন্তু দেখাবো, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
দেখেন জি,
এটাও কিন্তু ভাই মানে ডিজাইনটা দেখেন একদম আনকমন ডিজাইনে করা এটা ভাই।
চমৎকার ডিজাইনের একটা নান্দনিক ডিজাইনের একটা বেডরুম সেট, একদম নান্দনিক ডিজাইন। দেখেন এইটাই তো আপনার বিছানোর সুযোগ পাইনি, কারণ এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে ম্যাচিং করা দুই দুইটা সাইড বক্স, দুই দুইটা সাইড বক্স।
ও রে ভাই, এটা কি পুরোটাই খাট? এই দেখেন ফুল বক্স খাট কিন্তু এটা, দুই পাশে দুইটা সাইড বক্স। ওকে দেখেন, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে এখানে, কিং সাইজের ওয়ার্ডরোব এটা ভাই।
এরপরে দেখেন তো ওয়ার্ডরোবটা দেখেন, চমৎকার ডিজাইনের। দেখেন এই এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত নিখুঁত এবং পরিপাটি করা একটা ডিজাইনের একটা, এই হ্যাঁ একালে সিদ্ধা করা থাকবে, টাচ মিরর একটা ভ্যানিটি।
আচ্ছা এই যে একদম, আচ্ছা ওকে, এবং অ্যালো শিট করা থাকবে কিন্তু এটা। আচ্ছা আচ্ছা দেখেন আছে এই যে টাচ মিররের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এখানে।
দেখেন উপরে কিন্তু গ্যালারি সিস্টেম করে দেওয়া আছে।
ও এখানে কিন্তু গ্যালারি সিস্টেম করা আছে, সব দেখা যাবে ভাই।
তিন হ্যাঁ তিন তিন ডয়ারের তিনটা ডয়ার আছে এবং পাশে দুইটা পাল্লা আছে, পাল্লা থাকবে।
আচ্ছা তিনটা ড্রয়ার থাকবে, দুইটা পাল্লাও থাকবে দেখেন এটা। আচ্ছা ভাই কি দিবেন?
এবং এটার সাথে ডাইনিং টেবিলটাও আমরা ফ্রি দিছি।
এই ডাইনিং টেবিল থাকবে টেন মিলি গ্লাসের এটা দেখেন, টেন মিলি গ্লাসের এই ডাইনিং টেবিল থাকবে।
এটা গ্লাস থাকবে, টেন মিলি গ্লাস থাকবে। জি, আমি আবারও জানিয়ে দিই, সবাই প্রশ্ন করেন যে কি ম্যাটেরিয়ালস দিয়ে আমরা প্রোডাক্টগুলো বানিয়েছি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
সেটা হচ্ছে নিচের যে ফ্রেমটা, এই ফ্রেমটা আমরা সেগুন কাঠ ইউজ করেছি এবং পিছনে গর্জনের প্লাই six milli two M M.
সেগুন কাঠের এটা। আচ্ছা ওকে, পিছনে গর্জন প্লাই থাকবে। আচ্ছা আচ্ছা ওকে,
আর এছাড়া হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ, বাকি সব হচ্ছে Malaysian processing M D F, medium density fibre কাঠ।
আচ্ছা Okay, আচ্ছা
এটা হচ্ছে আপনার ঘুণ পোকা ধরার সম্ভাবনা নাই পাঁচশো বছরও, তবু আমরা বিশ বছর একটা ঘুণে পোকার গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা ওকে, দেখেন গ্যারান্টি থাকবে।
এবং ডোকু প্রিন্ট কালারটা করেছি, এই ডোকু প্রিন্ট কালার গ্যারান্টি দিচ্ছি আমরা দশ বছর।
আচ্ছা
এর মধ্যে কোনো প্রোডাক্ট যদি কোনো প্রবলেম হয় ডাইরেক্ট রিপ্লেস।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, তো এই পুরো প্যাকেজ।
এই প্যাকেজটা এই প্যাকেজটা ইচ্ছে, এই প্যাকেজটা কিন্তু চার পাল্লার একটা আলমারি আছে ভাই, আপনি এটা কিন্তু দেখাই দেন নাই।
আচ্ছা চার পাল্লার কিন্তু একটা আলমারি থাকবে, এই যে এই যে এই আলমারিটা, এই হচ্ছে চার পাল্লা আলমারি।
চার পাল্লার একটা আলমারি আছে,
এখানে কিন্তু অ্যালো শিট দিয়ে কাজ করা থাকবে দেখেন প্রত্যেকটা জায়গায়।
হ্যাঁ, এবং স্পটলাইট আছে, স্পটলাইট চারটা স্পটলাইট আমরা দিয়ে দিব।
এই যে চার পাল্লায় চারটে স্পট লাইট দেওয়া থাকবে কিন্তু।
জি জি।
আচ্ছা এই প্যাকেজটা ভাই এক লক্ষ বিশ এইটা।
এই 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 প্যাকেজটা এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ, এক টাকা অগ্রিম লাগবে না, না কোনো অগ্রিম নয়, প্রতারণার দিন শেষ।
আচ্ছা কোনো অগ্রিম টাকা লাগবে না। আচ্ছা দেখেন এক লক্ষ বিশ হাজারে কিন্তু ডাইনিং টেবিল ফ্রি দিয়ে প্যাকেজটা আপনারা পাচ্ছেন জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে।
জি জি।
আচ্ছা এরপরে ভাই একটু কম দামি প্যাকেজ, মাত্র ষাট হাজার টাকায় সেই বেডরুম সেট আমরা এখন দেখাই দিব জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে।
ষাট হাজার টাকা ভাই,
ভাই এই প্যাকেজ মাত্র ষাট হাজার টাকা দিচ্ছেন।
ষাট হাজার টাকায় চিন্তা করবেন আমরা খারাপ কোনো প্রোডাক্ট দিচ্ছি, একই ম্যাটেরিয়ালস দিয়ে একই জিনিস তৈরি করেছি, এবং শুধুমাত্র প্রবাসীদের কথা চিন্তা করে কষ্ট অর্জিত টাকা, তারা কষ্ট করে ইনকাম করে তাদের পরিবারকে একটু অল্প বাজেটের মধ্যে যদি ভালো মানের একটা সেট দিতে পারে তাহলে অনেক ভালো হয়।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
তার তাদের কথা চিন্তা করে ছয়টি আইটেম, ছয় আইটেমের বেডরুম সেট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট।
ছয় আইটেমের বেডরুম সেট দেখেন। আচ্ছা, একটু ফুল বক্স একটা খাট থাকবে।
দেখেন আড়াই ইঞ্চি তিন ইঞ্চি গাড়া আছে ভাই, ফিটনেস ফিটনেসটা জি।
দেখেন এটা কিন্তু ফিটনেসটা অনেক মোটা এগুলো ভাই।
এই যে দেখেন হেড সাইড এবং leg side same to same, two পার্টের আলমিরা, এরপর তিন পার্টের ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব এবং তিন ডোয়ার একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, same design করা থাকবে। টু পার্টের একটা আলমিরা থাকবে দেখেন, এটা তিন পার্টের একটা অল শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
সাইড বক্সটা রাখি নাই, আপনাদের থাকবে সাইড বক্স।
সাইড বক্সও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখেন এত বড় একটা বেডরুম সেট ভাই মাত্র ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
দেখেন মাত্র ষাট হাজার টাকায়। এটার হচ্ছে ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে, ম্যাট্রেস দিতে পারবো না আমরা, কারণ এত অল্প বাজেটের মধ্যে এত কিছু দেওয়া সম্ভব না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাস্টমার ডেলিভারি চার্জ, ম্যাট্রেস আমাদের কাছে আছে, চাইলে আপনার কিছু প্রাইস ধরে আমরা পাইকারি রেটে আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, ওকে, দেখেন তো ষাট হাজার টাকা পুরো প্যাকেজ পাচ্ছেন এবং আগের যদি প্যাকেজটা আপনারা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার থাকবে, এর মধ্যে আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি জি, আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তা হচ্ছে জামালপুর ভাই ভাই ফার্নিচারের অবস্থান।
একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই। ওকে ওকে,
এছাড়া গুগল ম্যাপে এবং ইউটিউবে সার্চ দিলে আমাদের অসংখ্য ভিডিও পেয়ে যাবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, এই নাম্বারে যোগাযোগ করেই আপনারা ঠিকানা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এবং আমি পরামর্শ দিব যে আপনাদের যদি কেউ থাকে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে আপনারা প্রোডাক্ট নিয়ে যান, তাতেই সবচেয়ে সুবিধা হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা।
Thank you,
তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল দ্বারা ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।